আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার না হলে আর কারণ না।
ভেবেছিলাম নাটক শেষ হয়ে গেছে, কিন্তু না, এরা থামার পাত্র না। বালের এক্সপেরিমেন্ট, বালের কান্নাকাটি আবার শুরু করেছে, আবার সেই একই নাটক সিঁদুর নিয়ে। তাই আবার চলে এলাম এদের পেছনে কাঠ ভাঙতে। তো চলো তার আগে বলি, যারা যারা আমাকে চেনো না, আমি নিলয়, তোমরা হচ্ছ it's your Niloy channel.
আমি এটা দেখো জানতে চাইছি না। আমি তোমাকে কথা রাখতে তুমি কতবার বলবো? আমি এই যে সিঁদুর পরিয়েছি, তুমি যদি বিয়েটা না মানো, শাঁখা সিঁদুর কই? নাই। কালকে থেকে যদি সিঁদুর না পরে আমি পরবো না। ওটা কোনো ইয়ার্কি জিনিস আছে?
এটা তুমি করতে পারলে তানিয়া, বারবার এই বোনটাকে কাঁদাও, ও সরি মানে বরটাকে, এটা তুমি করতে পারো কি করো? তোমাকে একটু মায়া হয় না? এই ছোট্ট বরটার চোখে জলে সারা ঘরটা ভেসে যাবে। সবে পুরনো নাটক শেষ হলো, নতুন করে নাটক শুরু হলো। এই ছোট্ট বরটা এত খাটুনি করতে পারে?
ये सेंटी बातें
এত রাত্রিবেলা ঝগড়া করে কোথায় চলে গেল? আর শরীর খারাপ ওর।
দেখো তোমার ছোট বরটা এত কষ্ট পেয়ে ঠিক মতো কথাও বলতে পারছে না, কিন্তু এক মিনিট, এটা কি ভাই, ঘরের মধ্যে মদের বোতল? এবার বোঝা নতুন করে পুরনো ফেতা কি করে উঠলো। আগে ডডলি মনে মনে পড়ে গেছে, তাই আবার নতুন করে চাইছে।
আমি শাঁখা সিঁদুর পরবো? পরবে, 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 তুমি পরবে।
বাহ বাহ, কি সুন্দর ভালোবাসা। এদের নাটক দেখতে দেখতে আমার সবকিছু পেকে পেকে বয়স হয়ে যাচ্ছে, কিন্তু এদের নাটক শেষ হচ্ছে না। যাক, সময় লাগলেও বুঝতে পারছি যে ওটা নিয়ে খেলা করার জিনিস না, তবে বুঝে বা কি করেছো, এখনো তো ওটাই করে যাচ্ছ। বন্ধুরা তোমরা দেখবে বিয়ের আগে মেয়েরা বলে যে আমি আর শাখা সিঁদুর পরলে আমাকে দারুণ লাগে, কিন্তু যখন বিয়ে হয়ে যাবে, মানে যখন শাখা সিঁদুর পরার দরকার, তখন এরা পরবে না, আর সিঁদুরটা পরলেও চুল দিয়ে ঢেকে রাখবে। তুমি বুঝতেই পারো না তুমি বিয়েটা ধুমধাম করে দশটা মানুষকে খাইয়ে করেছো না স্কুলে পড়ার সময় কোনো ক্লাস এইট নাইনে মেয়েকে বিয়ে করেছো, সবাই দেখবে বলে চুল দিয়ে ঢেকে রেখেছে। আর যদি তুমি এগুলো বলতে যাও তাহলে তোমাকে শুনিয়ে দেবে তুমি এ যুগের মেয়েকে বিয়ে করার যোগ্য না, কোনো আনস্মার্ট মেয়েকে বিয়ে করতে হবে, হ্যাঁ না তাই না।
तुमसे ना हो पाएगा।
বাহ দিদি বাহ, তুমি নিজেই ওর ইঞ্জিনটাকে ঘষাঘষি করে ওর ইঞ্জিনের গ্রিসটাকে গরম করে দেবে, তারপরে তুমি নিজে আবার মেয়েটাকে ধুরবাল মানে ছেলেটাকে লাথি মেরে চলে যাবে।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
পাড়া সত্যি এই নাটক দেখার পরে মনে হয় পেট থেকে নাড়ি ভুড়ি পেকিয়ে আসলো এদের গালি দেওয়ার জন্য। আগে সোশ্যাল মিডিয়ায় কোনো রিলস দেখলে মুড খারাপ, সে মুডটা ভালো হয়ে যেত, কিন্তু এখনকার রিলস দেখলে মুড উঠে যায়। কিন্তু এদের কে বলবে যে মুড উঠলে শুধু ধুতি পরে আসলেই হয় না, ধুতি নিচে ধরটাও লাগে।
ও আনকমফোর্টেবল ফিল করছে। তানিয়া ও লেজ কিন্তু গুটিয়ে নিয়েছে।
লেজ নাড়াচ্ছে না।
তানিয়া, তানিয়া ও লেজ গুটিয়ে নিয়েছে কিন্তু। তানিয়া, তানিয়া লেজ গুটিয়ে নিয়েছে।
ভাই আমার এইটুকুনি বিশ্বাস আছে আমার কুকুরে কোনোদিনও কামড়াবে না।
তাই তো মেয়েদের সাথে কুকুর একটা আলাদা জন্ম জন্মান্তর একটা সম্পর্ক আছে, এটা আমরা জানি। আর তাছাড়া তুমি দু একদিন পর পর যাকে নিয়ে বিয়ে বিয়ে খেলছো, এক্ষেত্রে একটা কুকুর লাগে, হলে কি করে হবে?
এ আমারে শুট করতে দিবি না। তোমার দাবিটা কি বলো, কি দাবি তোমার?
এখনো বুঝতে পারছো না? আমরা তো দূরে থেকে বুঝতে পারছি, তুমি তো নিকট থেকে বুঝতে পারছো না। আরে বেচারা তোমার সাথে টি টোয়েন্টি খেলতে চাইছে, যাও খেলে আসো।
কালকে এইটারে ঘরে ঢুকাইনি খাওয়াইছি এরে। আরো আরেকজন আছে, তাকে দেখতে পাচ্ছি না।
বলছি এর মধ্যে ঘরে ঢুকিয়ে খাওয়ানো হয়ে গেল, তাহলে তো হয়েই গেল। এমনিতে পাহাড়ে কুকুর, তারপর পাহাড়ের সুখ দিয়েছো, আর কি ছাড়ে? আরে ওটা মানুষের মাথা, ওইটার মাথা নিয়ে থুতু মারলেই হবে। সত্যি কি আর বলবো, থুতু মারতে মারতে স্বভাবটা এত খারাপ হয়ে গেছে যে সব জায়গায় থুতু মেরে কাজ করতে চাইছে। সত্যি মেগা সিরিয়ালের পরে যদি কোনো বিরক্তকর নাটক থেকে সেটা হলো এদের নাটক, বাটা শেষই হয় না।
আমাদের বাড়ির সামনে গিয়ে আমি ঝামেলা করি। কি শুরু করেছো বলো তো এসব? কালকে একজন, আজকে একজন। আমি আমি বেঁচে থাকতে তোমার বিয়ে অন্য কোথাও আমি হতে দেবো না।
এ আবার কেমন জন্ডিস সম্পর্ক বলো তো ভাই, একবার বলছি দিদি, আবার বলছে অন্য কারোর সাথে বিয়ে হতে দেবে না। মিয়া খালিফা এখনো ভার্জিন আছে এটা বললে আমি বিশ্বাস করবো, কিন্তু এদের মাথায় যে গোবর ভরা এটা বললে আমি বিশ্বাস করবো না।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
কান্না, তুমি আমার ফোন তুলছো না, তোমার বাড়িতে গেলে দরজা খুলছে না।
ভাই রে, মেয়েটা চুইসা খাইয়ে ফেলা দিয়েছে। মানে এক ফুল দুই মালি বা দুই ফুল এক মালি শুনেছি, কিন্তু এদের মধ্যে যে কে কোনটা এখন সেটাই বুঝলাম না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো জানিও, আর এই গাড় ফাটা গরমে কার কার এরকম বিয়ে বিয়ে নাটক করতে চাও সেটাও জানিও। বাই।